আজকে মানে সকালবেলা দেখলাম একজন মহিলা এখানে দীর্ঘদিন ধরে থাকতো এখানে, তো মারা গেছেন।
আচ্ছা,
তো আমরা সবাই পাড়ার সবাই মিলে ওনার মানে কবরস্থানের ব্যবস্থা করতেছি, জায়নামাজের, এগুলি আর কি, আর অন্য কিছু না। বলুন।
কি অবস্থায় পাইছেন ওনাকে?
না না, নর্মালি আপনার মৃত্যু হয়েছে, কোনো রোগ টোগ ছিল না। এখানে থাকতে সবাই সবাই বাড়ি থেকে খাওয়া দাওয়া, তারপরে আমরা সবাই ইয়ে করছি ওনাকে, ব্যাস।
কি নাম ওনার?
ওনার জলা খাবে
উনি বাড়ি কোথায় ছিলেন উনি?
বাড়ি এখানে দীর্ঘ দীর্ঘ জীবন এখানেই।
ওনার স্বামী, বাচ্চা,
না না, এখানে কেউ ওনার কোনো আত্মীয় স্বজন কোনো কিছু নেই, কোনো কিছু নেই, কোনোদিন কোনো না না কোনো আঘাত আঘাত কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
শরীরে কোনো আঘাত?
কতদিন যাবৎ ক্লাবের মধ্যে থাকতো?
ক্লাবে অনেক দিন হয়েছে, দীর্ঘদিন হয়েছে এখানে থাকতেছে।
যেহেতু এলাকার মধ্যে ওনার বাড়ি, আপনি বললেন যে ওনাকে বাড়িতে পৌঁছানো দেওয়ার কোনো উদ্যোগ নিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, না না, বাড়ি মানে এলাকাতে বাড়ি কিনা কোথায় থেকে এসেছেন, এখানে অনেক দিন যাবৎ থাকছেন সবাই, এখানে ওনাকে দেখে মানে খাওয়াচ্ছেন, ইয়ে দিচ্ছেন, চা ভাত যা মনে হয় সবই দিচ্ছেন।
এখন মৃতদেহটি মানে কার উদ্যোগে কি মানে কাজ করা হবে?
এখন ক্লাবের উদ্যোগে আমরা কবরস্থানের মধ্যে ইয়ে করছি, সবাই মানে এলাকার থেকে টাকা টাকা তুলে ওনাকে এখানে ইয়ে করবো আর কি।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছেন।
পিএম করাতে হবে?
না না, প্রশ্ন হবে না, ওনা ওনার বলছেন না লাগবে না, আপনারা উদ্যোগ নেন, নিয়ে আপনারা ইয়ে করুন।
পুলিশের কথা বলেছে।
হ্যাঁ।